কিছু কথা বিশেষভাবে খেয়াল করতে হবে। এই অ্যান্টিবায়োটিক পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা টাইফয়েড বা এন্টারিক ফিভার এর বিষয়ে কথা বলবো। টাইফয়েড বা এন্টারিক ফিভার এক প্রকার ব্যাকটেরিয়া জনিত রোগ। আমরা সালমোনেলা টাইফি বলে থাকি। এই ব্যাকটেরিয়াটি মানুষের মাঝে পানির মাধ্যমে ছড়িয়ে থাকে, কাজেই এটি একটি খাবার বা পানিবাহিত রোগ। এই রোগটি হলে পরে তীব্র জ্বর হতে পারে, পেটে ব্যথা, বমি বা বমি বমি ভাব, মাথা ব্যথা, ডায়রিয়া এই ধরনের সমস্যা হতে পারে। গ্রামগঞ্জে বিডাল টেস্ট এর মাধ্যমে আমরা এটি সহজেই ডায়াগনোসিস করতে পারি। বাজারে অনেক ওষুধ পাওয়া যায়, যেমন সিপ্রোফ্লক্সাসিন, ওফ্লক্সাসিন, পিফ্লক্সাসিন অথবা এজিথ্রোমাইসিন অথবা সেফিক্সিম, এমনকি সেফট্রায়াক্সোন ইনজেকশন পর্যন্ত দেওয়া যেতে পারে। কিন্তু আমাদেরকে কিছু কথা বিশেষভাবে খেয়াল করতে হবে। এই অ্যান্টিবায়োটিক শুরু করার পরের দিনই কিন্তু জ্বরটি কমে যাবে না। অ্যান্টিবায়োটিক শুরু করার 3 থেকে 5 দিন বা 7 দিন পরে জ্বরটি কমতে পারে। কাজে রোগীর আতঙ্কিত হওয়ার কিছু নেই। আবার অনেকেই জ্বর কমে গেলে ওষুধটি বাদ দিয়ে দেন। মনে রাখতে হবে, টাইফয়েডের ওষুধ, টাইফয়েডের অ্যান্টিবায়োটিক কমপক্ষে 2 থেকে 3 সপ্তাহ খেতে হবে। জ্বর কমে যাওয়ার পর আপনি যদি ওষুধ বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু জ্বরটি আবার পুনরায় ফিরে আসবে এবং আরো তীব্র আকারে ফিরে আসবে। কাজে অবশ্যই ডাক্তার যে কয়েকদিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরামর্শ দিবেন, অবশ্যই সেই অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করতে হবে। যাদের টাইফয়েড হয়েছে তাদের অনেক বেশি পরিমাণ পানি খেতে হবে। লেবু বা চিনির শরবত, ডাবের পানি বা আখের রস এরকম তরল খাবার খেতে হবে। তাদেরকে পরিপূর্ণ বিশ্রামে থাকতে হবে, তাহলে এই রোগটি থেকে নিরাময় সম্ভব। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।